বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল এই যে গরম গরম ভাপা পিঠা, তো সকালে আমার নাতনি প্রাইভেটে যায়, তো আসার সময় নিচে ভাপা পিঠা বানায় গরম গরম। এই ভোর 7টা থেকে বানানো শুরু করে ভোরবেলা। তো যাওয়ার সময় তো আর কিনতে পারে না, তো আসার সময় নিয়ে আসছে। তো আমি ওইদিকে চাটা শুধু নামিয়েছি, আর এই মুহূর্তেই কিন্তু ভাপা পিঠা নিয়ে আসছে। তো চা দিয়ে সবাই মিলে ভাপা পিঠা খেয়েই আজকের দিনটা শুরু করলাম। তো এইগুলি শেষ করে আবার চলে আসলাম রান্না করে। শীতের বেলা সঙ্গে খুব তাড়াতাড়ি আসি, দেখা যায় যে একটা চুলা আর একটু একটু করতে করতে পরে অনেকটা বেলা হয়ে যায়, এক হাতে সব কাজ করে। তো আগে ভাতটা বসিয়ে দেবো, আজকে একটু দেরিতেই আসছি রান্না করে। তো ভাতটা বসাবো। এদিকে মাছ ভিজিয়েছি, মাংস ভিজালাম। তো মাংসটা তো গতকালকেও কিন্তু মাংস রান্না করেছিলাম, তো আজ রান্না করলাম এই কারণেই ছেলে আসছে, আসছে বলতে রাস্তায়, তো কিন্তু সপ্তাহটা ঘুরলেই আসতে চায় বাসায়, কারণ ঢাকার খাবার দাবার ওর খুব একটা ভালো লাগে না। আর এদিকে এই যে শাকগুলো অফ ক্যামেরায় ধুয়ে নিলাম। তো কী শাক আমি বলতে পারবো না, তো আঞ্চলিক ভাষায় যেটা বলে, আমি যার কাছ থেকে কিনেছি ওই লোকটা যেটা বললো আমাকে যে কি কুইরা শাক না কি জানি বলল, কিন্তু ওই শাকগুলি আমি যা দেখলাম একটু বড় হলে কিন্তু কাটা হয় এই শাকের, এই যে গাছটার মধ্যে অনেক কাটা থাকে। তো বলল যে কুদুরি শাক, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল শাকটা। তো এই যে ভাতটা নামিয়ে শাকটা বসালাম, শাকটা একটু ভাপে দিয়ে রেখে দেব, পরে ভাজা কাজগুলো সেরে নেব, মাছগুলি ভাজবো। তো ছেলে হঠাৎ করে গত রাতে বলছিল যে বুধ বৃহস্পতি শুক্র শনি 4 দিনের বন্ধ, তো ওর আসতে খুব একটা ইচ্ছে ছিল না। তো আমি বললাম 4 দিনের বন্ধ যেহেতু চলে আয়। তো এক মনে বলে আসবে, আর এক মনে বলে আবার তো যেতে মন চাইবে না, এটাও বলতেছে। তো যেতে তো হবেই, পড়াশোনা যেহেতু আছে। তো যেতে হবে আসতে হবে, দুটোই ঠিক রাখতে হবে। তো ঢাকার খাবার দাবার ওর খুব একটা ভালো লাগে না, তো কী করার, কিছু তো করার নেই। তো এই ভেবে কিন্তু ছেলেকে বললাম যে চলে আয় তুই। তো ওর জন্য আবার আজকে কিন্তু ওই মাংস রান্না, গতকাল রান্না করেছিলাম, এই মেয়ে নাতনি খেয়েছে, তো আজ আবার ওর জন্য বের করলাম। তো যে কয়দিন থাকে বাসায় মাংসটা প্রতিদিনই রাখতে হয়, খায় সে সবই, কিন্তু মাংসটা সাথে রাখতে হয় ওর জন্য। তো মাংস রান্না করব, আর ওই যে তেলাপিয়া মাছটা একটু পেঁয়াজ দিয়ে ঝোল করব, আর শাক। তো এগুলি তৈরি করা এক হাতে, এই যে শাকগুলো বাছতে কিন্তু অনেকটা সময় লাগছে, কারণ বাজারের কেনা জিনিস বাড়িতে আনলে কিন্তু অনেকক্ষণ পরিষ্কার করে তারপরে খেতে হয়, আর এগুলি করতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। আর আমি তো এই যে দুপুরের যে সময়টা রান্না করে আসলে কিন্তু অন্যদিকে আর এই যে যে কেউ আসুক যে কিছু হোক আমি আর বেরোই না, কারণ আমার রান্নার সময় কেউ আমাকে ডাকলে ফোন আসলে তখন আমি দৌড়িও না, আমি একেবারে রান্না করতে বেরোয়ে যে যার ফোন আসে খুব জরুরি, তো আমি আবার কলটা ঘুরাই। আর যারা আমার খুব কাছের ওরা জানে যে আমি একেবারেই সকাল 8টা থেকে 2টা 2:30 পর্যন্ত আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, বিশেষ করে রান্নাঘর নিয়ে। আর রান্নাটা তো শুধু ওই যে একটু দেখানো হয় এটাই তো শেষ না, প্রত্যেকটা জিনিসে একটু ফুটিয়ে তুলতে অনেক কিছুরই প্রয়োজন হয়। একটা শুটকিও যদি রান্না করেন এটারও কিন্তু যন্ত্রপাতি তৈরি করতে অনেকটা সময় লাগে। তো এরকম প্রত্যেকটা জিনিসই, মাছ বলেন, মাংস বলেন, নিরামিষ বলেন, শাক বলেন, সবারই, শুধু আমার না, এটা প্রত্যেকটা গৃহিণী রান্নাঘরে যারা কাজ করে, রান্নাঘরে যারা রান্না করে ওরা বলতে পারবে যে কীরকম পরিশ্রম। আর সাথে তো এই যে ভিডিও, এটা তো আরও মানে সময় বাড়িয়ে দেয়। ভিডিও করতে গিয়ে কিন্তু সময় আরও বেশি যায়, যে কিছুক্ষণ পর পর ক্যামেরা অফ করা, আবার ক্যামেরা চালু করা, তা হাত ধো, আবার মোবাইলে দো, হাত মুছো, এই সব মিলিয়েই কিন্তু অনেকটা সময় চলে যায়।
তো এই যে মাংসটা কিন্তু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এই যে পেঁয়াজটা একটু কড়া করে ভেজে নেব আজ। ভেজে তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। তো অনেকটা কষাবো মাংসটাকে, যেহেতু এটা মশলা দিয়ে মাখানো, মশলাটা তো আর ভাজা হয়নি, তো এই মাংসর সাথেই কষিয়ে নেব অনেকটা। আর যে কোনো তরি তরকারি যে একটু ভালোভাবে কষিয়ে নিলে এটার পুরোপুরি টেস্টটা পাওয়া যায়। তো আর একটু কষাবো, অফ ক্যামেরাও অনেকক্ষণ কষিয়েছি, এখানেও কিন্তু আবার মশলাটা একটু পোড়া পোড়া হলে তারপরে ঝোলটা দেব। ছেলে তো একেবারেই ঘরে ঢুকিয়ে আগে রান্না করে উকিয়ে দিবে, এটা সব সময়ই যে কি রান্না হচ্ছে। আর এসে বলতেছে যে আমি তো আসছি শুধু খাওয়ার জন্য। তো আমিও তো বুঝি যে আসলে তো খাওয়ার জন্যই আসছে, কারণ একেবারেই খেতে পারে না ঢাকার খাবার। বলতেছে যে ওরা তো কয়েকজনে মিলে একটা রুম নিছে, ওখানে থাকে। তো একটা যে বুয়াটা রান্না করে, তো বলতেছে গত রাতে সবজি রান্না করছে, এটা কি সবজি না তরকারি কোনোটাই বুঝলাম না। তো খাওয়ার আগেই কিন্তু এই সবজির যে রং দেখে পরে রাতের বেলা নাকি সে আর ভাতই খায়নি। তো এই কথা শুনে না ফোনে আমার খুব খারাপ লাগলো। তখনই বলছিলাম যে যেহেতু ক্লাস মঙ্গলবার পর্যন্ত, বুধবারে তো এমনিতেই বন্ধ, চলে আয়। ও ঢাকা ওই যে এক সপ্তাহের বেশি থাকতে চায় না, চলে আসে বাসায়। তো বুয়ারা তো বুয়াদের মতোই রান্না করবে, ঘরের রান্না আর বাহিরের রান্নার মধ্যে তো কিছুটা তফাৎ থাকবেই। কিছু পেতে হলে তো কিছু কষ্ট করতেই হয়। তো ছেলেকে বোঝাই, আবার নিজেই আবার ডেকে আনি, আমিই বোঝাই, আমিই আবার ডেকে আনি। কারণ যখন শুনি যে খেতে পারে না রান্নাবান্না বুয়ার হাতে, তখন আবার বলি যে বাসায় চলে আয়। তো ছেলে মানুষ, এই জন্য হয়তো হুট করে এসে পড়ে, মেয়ে তো আসতে পারে না।
হুট করেও চলে আসে। শাকটাও আমার হয়ে গেছে। আর শাকটা খেতে এত ভালো লাগছে দুপুরে, কি বলবো আপনাদের কাছে, যে এই গ্রামে দেখা যায় অনেক সময় মানুষ এই যে অনেক শাক নিজের হাতে কুড়িয়ে তারপরে রান্না করে, ওই ঠিক এইরকম একটা গন্ধ আসছে শাকটা থেকে। তো শাকটাও হয়ে গেছে। তো এই যে আমার তেলাপিয়া মাছের তরকারি। তো আজকে ধনিয়া পাতা নাই, আসলে শীতের দিন ধনিয়া পাতা ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে ছিল না, তো দিতেও পারিনি। তো মাংস, মাছ আর এই যে শাক। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।